কি? Sora. Sora. Sora, no, no, sora, no, sora.
দেখা যাচ্ছে।
নে। হাতে ঢুকি, তুই একটু। নে, চলো। চলো।
হাই ফ্রেন্ডস, সব কেমন আছো? সবাই ভালো আছো? যারা যারা লাইভে জয়েন হতে চাও, তারা তারা লাইভে জয়েন হয়ে যাও।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, যারা যারা অনলাইনে আছে এখনও। 2-3 দিন বাদে লাইভে আসিনি, লাইভে আসছি, আবার একটুখানি আসছি, আবার চলে যাচ্ছি। তা চলো তাড়াতাড়ি ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কারা কারা লাইভে জয়েন হবে, কারা কারা আজকে অনলাইনে আছো, তা তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও।
লাইভে জয়েন হওয়ার আগে থেকে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের কাছে শেয়ার করে দেবে ঝটাপট।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আজকের কারা কারা লাইভে জয়েন হবে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর আমি লাইভে এখন আসছি না, কারণ আমার মেয়ের শরীর খারাপ, লাইভে আসতে পারছি না। 4-5 দিন মেয়ের শরীর খারাপ, তাই এখন এসছি, একটু শরীর সুস্থ হয়েছে, তাও হয়নি আবার। তা প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও, বেশিক্ষণ লাইভে থাকবো না।
ঝটাপট লাইভে সব জয়েন হয়ে যাও।
ও বাবা, এই যে লাইটের উপর কাঁচটা মেরেছে না, কাঁচটা বড় মেরে দিয়েছে, লাইট চাপা পড়ে, ওই জন্য করে। যারা যারা লাইভে জয়েন হবে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কী করছো? আমাদেরকে একটু সাপোর্ট করবেন নাকি না তোমরা সব বড় বড় যারা ইউটিউবার আছে তাদেরকে সাপোর্ট করবে? আগে আমরা ছোট আছি, আমাদের একটু সাপোর্ট করো, আমাদেরকে একটু ভালোবাসা দাও। না তোমরা বড় বড় ইউটিউবারকে, ওরা বড় হয়ে গেছে, বা ওদেরকে সাপোর্ট করবে তোমরা এখন। আমরা ছোট কন্টেনার এখন আমাদের ভালোবাসবে তোমরা?
যারা লাইভে জয়েন হয়েছে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর যারা যারা লাইভে জয়েন হয়নি, ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও। কি হলো সব বন্ধুরা, সব লাইভে জয়েন হও।
তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যায়, কী করছে সব ইয়ার? হ্যাঁ।
কমেন্ট করো, লাইক করো ঝটাপট।
হাই, হ্যালো, তুমি কেমন আছো? টি শর্মা। কটা বাজে আজকে দেখি? 9টা 42। কে শর্মা। দেখি ঘুমিয়ে পড়েছে।
খুলছে তো।
তারপর লাইভে জয়েন হয়ে যাও, যারা লাইভ আছে প্লিজ বাংলায় কমেন্ট করো একটু। বাংলায় যেটুকু পারো তোমাদেরকে আমি রিপ্লাই দেবো, কিছু মনে করো না। তাও আমরা লাইভে আসি, দাঁড়াও একটু দাঁড়াও। আচ্ছা।
ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও, যারা যারা লাইভে জয়েন হতে চাও।
তারপরে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কারা কারা লাইভে জয়েন হতে চাও প্লিজ লাইক করো, শেয়ার করো। থাক।
সরাসরি মুরগি ওই জন্য দেখেছো দেখেছো।
কি এই তো ইয়ে ইয়ে করতে হবে তানিশা।
যারা যারা লাইভে জয়েন হয়ে ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও।
মেনে চলুন। আরও উপার্জন। তামিম ইসলাম। হাই। তামিম ইসলাম। বাবাই মুখ ডেকি প্লিজ। এই বার্তা পর্যালোচনা জন্য রাখা হয়েছে।
তামিম ইসলাই, তামিম ইসলাই, তুমি কেমন আছো? বৌদিকে তো দেখতে পাচ্ছি না ভালো। ভালো করে। এই তো তোমাদের বৌদি ভাই, দেখো এই তো।
যা যা লাইভে জয়েন হচ্ছে তাড়াতাড়ি ঝটাপট লাইভে কমেন্ট করো, শেয়ার করো আর লাইক করো। আর যারা যারা লাইভে জয়েন হন ঝটাপট লাইভে জয়েন হও। ঝটাপট লাইভে জয়েন হয় সব।
তামিম ইসলাম। দয়া করে। হ্যাভি লাস কে ওয়াইএস। মনিরুল শেখ। বৌদিকে তো দেখতে পাইছি। ভালে করো। তামিম ইসলাম। ওয়াই কোমর পা ডরি ওয়াই কো। Do you? Infinix hot 115।
Monirul Sheikh, Monirul Sheikh, বৌদি কই? এই তো তোমাদের বৌদি এখানে আছে। প্লিজ যারা যারা কমেন্ট করছো একটু বাংলাতে নিয়ে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সব কোথায় আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আজকে লাইভে চলে এসেছি আমরা। আজকের কি বলতো বন্ধুরা, আমাদের একটু লাইভে আসতে প্রবলেম হচ্ছে। নোড়াই লাইভে নোড়াতে নেই। আমার লাইভে আসতে একটু প্রবলেম হচ্ছে, মেয়ে দুটোর শরীর খারাপ বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। আর
ওই সব বন্ধুরা সব কোথায় গেলে? লাইভে ঝটাপট জয়েন হয়ে যাও।
যারা যারা কমেন্ট করছো বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো। যে যেখান থেকে দেখছো প্লিজ লাইকটাকে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, লাইকটাকে শেয়ার করে দাও, আর লাইভটাকে লাইক করে দাও।
হাই ফ্রেন্ড, সব কেমন আছো? সবাই ভালো আছে? যারা যারা ভিডিও দেখছো, লাইক দেখছো, তাদেরকে বলছি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা লাইভে জয়েন হন তারা ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও।
কেন ভিডিওটি দেখে হাসি পাচ্ছে তো বৌদিজি, বৌদিজি। হুম।
সাবো কিনে তোর কমেডি ভিডিওটা দেখে হাসি পাচ্ছে বৌদি।
Thank you. কই সব বন্ধুরা সব কোথায় গেলে? ঝটপট লাইভে জয়েন হও, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো।
পিতা।
ফেসবুকটা লাইভ ঠিক করে।
লাইভ সময় বাকি আছে। না বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কার কাছে লাইভে দেখতে পাচ্ছি না। আমার সবার প্রথম লাইভটা ভাই ভালো হয়েছিল, তো লাইভটা নেই এখন। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা, লাইভটা আজকে ঝিমিয়ে যাচ্ছে কেন বন্ধুরা? লাইভে কেউ নেই, কি ব্যাপার কিছু বুঝতে পারছি না। দুটো একটা দুটো একটা করে আসছো।
সব বন্ধুরা সব কোথায় গেলে? ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর আমার প্রোফাইলে ভিডিওটা দেখো, ভালো লাগে লাইক সাবস্ক্রাইবার করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বিশেষ করে ভালোবাসা দিও।
ধর। ধরে খালি তুই লাইভে বস, এইভাবে বসতে হবে।
মিউট করে দিয়েছি। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কাকা লাইভে জয়েন হবে।
ধরে থাকো, আসবে।
হুম?
ধরে থাকো। নড়াচ্ছ কেন তুমি এবারে? কথা বলতে।
তো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কাউকে আছে লাইভে দেখা পাচ্ছি না। ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের বৌদি পাশে আছে, ও লাইভে আসবে, চিন্তা নেই। তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও।
ঘুমাচ্ছ কেন? এত সারাক্ষণ ফোন দেখতে আমার ঘুম পায় না, লাইভ করলে ঘুম। তো বলি সত্যি মিউট করে।
কথা বলো।
কেউ নেই এখন একটা। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? যারা অনলাইনে আছো, প্লিজ লাইভটাকে জয়েন হয়ে যাও। হাই ফ্রেন্ড, সব তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর 3-4 দিন লাইভে আসতে পারিনি, তো প্লিজ লাইভটা তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কারা কারা লাইভে আছো? হাই, তুমি কেমন আছো? যারা যারা লাইভ আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
কি করে তাও দীপক, এই সে দীপক কাকা না? কি লিখেছে?
তুমি একটি বিশেষ বিশেষ কাম ভিডিও করেছো। তোমার বৌদি যে এই ভিডিওটা কি ছেড়ে ঠিক হয়েছে না ছাড়া ঠিক হয়েছে না ছাড়া ঠিক হয়েছে? ছাড়া ঠিক হয়েছে। কোন ভিডিওর কথা বলছো?
6000 টাকা ওই মেয়েটার নেই। তুলেছ? কখন কপিরাইট করেছিল? ঠিক করেছে।
বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। একদম।
পড়তে পারবো দেখি।
পরে থাক, পরে দেখছি।
দেখি।
তোমার নাম ঠিক তাড়াতাড়ি হয়নি।
হাত থেকে পড়ে গেল। বার বার করলাম, হাত থেকে পড়ে গেল।
কি?
যারা যারা লাইভে জয়েন হবে তাদের লাইভে জয়েন হয়ে যাও।